সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি গরম গরম কচুরি খাওয়ার জন্য। এরপর আমরা হাঁটা লাগালাম যেদিকে দু চোখ যায়। তারপর আমাদের মনে পড়লো যে কোনো গেস্টের বাড়ি যদি যায় তাহলে মিষ্টির প্যাকেট একটা নিয়ে রাখা দরকার। যাওয়ার পথে রাস্তায় পড়লো একটা মন্দির, ওখান থেকেও একবার ঘুরে চলে এলাম। এরপর আমরা পাল্লা রোডের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। এরপর ট্রেন থেকে নেমে এই আমরা। শীতকালের এই রোদটা আমার ভীষণ পছন্দের, আবহাওয়াটা দারুণ লাগছিল। চলে গেছিলাম ওখানে এক মাসিমণির মেয়ের শ্বশুর বাড়ি, তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। জায়গাটা নদীর ধারে হওয়ায় ওদের ওখানে প্রচুর ফুল গাছ হয়, আর ফুল গাছ আমার ভীষণ পছন্দের, তাই ভিডিও করে নিয়ে এসেছি তোমাদের দেখাবো বলে। ওখানে আরও একটু থাকার ইচ্ছা থাকলেও কিছু করার নেই, আমাদের ফিরে আসতে হলো বিকেলের দিকে। আরও অনেক কিছু দেখার জায়গা আর আপনাদের দেখানোর জায়গা ছিল, কিন্তু কি আর করা যাবে, পরের বার আবার হবে। এরপর বেদানা আর অল্প করে মুড়ি খেয়ে নিলাম স্যালাড আর আচার দিয়ে। তারপর বসে গেলাম রান্না বান্নায়। রাতের রান্নাটা তো করতেই হবে।